আজকে রান্না করব কষানো মাছ। পেঁয়াজটা প্রথমে লাল করব, একদম ব্রাউন কালার করব। তারপর রসুন বাটা, আদা বাটা ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে কষানোর পর নাড়াচাড়া দিব, তারপর হলুদ দিব, তারপর লবণ দিব। ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে মিক্স করব। তারপর গরম মশলা দিব, এটাকে আবার নাড়া দিব, কষা কষা করব যাতে ভালোভাবে মিক্স হয়, মশলাটা থেকে তেল ছাড়ে। তারপর টমেটো দিব। টমেটোটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমি একটু টক বেশি খাই, কারণে। এগুলো ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে একটু পানি দিব, কাঁচামরিচ দিব। এবার এটা একটু নরম হবে, ভালোভাবে মাখা মাখার পরে মাছগুলো দিয়ে দিব। গাইজ, এটা জাস্ট অসাধারণ একটা খাবার। আমি সেহারির জন্য পাক করছিলাম, অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। বাড়িতে নিজেরাও একটু ট্রাই করবেন, করে দেখবেন। তারপর সবগুলো মাছ দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে সব মাছের ভিতরে মশলাটা যাতে ভালোভাবে লেগে যায় এরকমভাবে। তারপর দুইটা তিনটা বলক আনবো। এই তো ভালো করে মশলা লাগিয়ে ফেলছি মাছের গায়ে। এবার বলক আসবে। মাছটা ওইটা হয় নাই, ওইটা এখন আবার উল্টে দিব, ওটাতে মশলা লাগে না। এই তো হয়ে গেছে। এই তো সবটা ভালোভাবে হয়েছে। এই তো দেখতে অনেক সুন্দর, তাই না? তেল ছেড়ে দিছে। এখন আর একটু পানি দিয়ে দিব যাতে একটু ঝোল ঝোল থাকে, এই জন্য এখন পানি ঢেলে দিব। একটু বেশি দিব, পানিটা শেষ হয়ে গেছে, এই জন্য আবার দেব। একটু বেশি করে পানি দিয়ে আরও দুটো নাড়াচাড়া দিব। তারপর এই তো মাটির চুলায় রান্না তো এই জন্য এরকম দেখা যাচ্ছে, ভুল হলে মাফ করবেন। এই তো সব কিছু মিক্স হয়ে গেছে। এখন এই তো আস্তে আস্তে বলক আসা শুরু হয়েছে। এখন পানি আর একটু বেশি দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার এটা ভালো করে জাল দিব যাতে বলক আসে ভালোভাবে। 2-3 উতরানি আসবে, তারপর সুন্দর করে কালারটা ছাড়বে। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে আরও 2-3 বলক আনবো। এটা আনার পরে এখন আরেকটা জায়গায় ঢেলে নিব। এই দেখেন ফাইনাল লুক কষানো মাছের।